নীরব নিস্তব্ধ রজনী, রাতের নিঃসন্দ আধারে শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময়ে তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন যে ইব্রাহিম, তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরের দিন সকালে তিনি একশো উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। পরের দিন আবার তিনি ঘুমিয়ে রয়েছেন, আবার ভেসে আসছে দৈববাণী। কে যেন তাকে লক্ষ্য করে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরের দিন সকালে আবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একশো উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। কিন্তু মনে হয় মহান প্রভুর দরবারে এই কুরবানি কবুল হয়নি। তাই পরদিন তিনি আবার যখন বিছানায় শায়িত রয়েছেন তখন আবার ভেসে আসছে দৈববাণী। কে যেন তাকে লক্ষ্য করে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো তোমার সবচাইতে প্রিয় বস্তুটি। কুরবানি করার পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, আমি পরপর দুই দিন দুইশো উট আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, কিন্তু কিন্তু তাও কি আমার কুরবানি কবুল করলেন না আল্লাহ? তাহলে আমার থেকে কি চাচ্ছেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন? অনেক ভাবার পর এই ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নে বলেছেন, এই ইব্রাহিম, তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তু থেকে আমার রাস্তায় কুরবানি করো। এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার প্রাণের সন্তান ইসমাইল। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম তার গৃহে পয়দা হয়েছিলেন। আর এই সন্তানটি ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সবচাইতে প্রাণের মহব্বতের সন্তান, কেননা এত বৃদ্ধ বয়সে তিনি এই সন্তান লাভ করেছিলেন। এই সন্তানটি ছিল তার বংশধর জারি রাখার একমাত্র মাধ্যম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে এই প্রিয় সন্তানকে কুরবানি করার আদেশ দিলেন, ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে ধীর সংকল্প করে বললেন, এটাই যদি মহান আল্লাহর অভিপ্রায় হয় যে ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করতে হবে, তবুও আমি পিছপা হব না। আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো জিনিসই আমার প্রতি বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এরপরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য সংকল্প করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তান বালক ইসমাইলকে ডেকে বললেন, ওহে বৎস, তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে প্রস্তুত হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়া লালিত পালিত হয়েছিলেন। ছোটবেলা থেকেই পিতার সঙ্গে ছিল না। যখন বালক ইসমাইল আলাইহিসসালাম শুনলেন পিতাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন, তখন বালক ইসমাইলের মনে আনন্দ নেচে উঠল। তখন তিনি তার মাতা হাজেরার নিকট গিয়ে বললেন, হে আমার আম্মাজান, আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে বলেছে তিনি নাকি আমাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন। আপনি তাড়াতাড়ি আমাকে গোসল করিয়ে দিন আর উত্তম পোশাকে সজ্জিত করে দিন, আমি আব্বার সঙ্গে দাওয়াত খেতে যাব। ওই আম্মা, আমার যে আর তর সইছে না। তখন বিবি হাজেরা ইসমাইলকে বললেন, সত্যিই কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি তাকে জিজ্ঞেস করে দেখুন না। এরপর ইব্রাহিম আলাইহিসসালামের নিকট জিজ্ঞাসা করলেন, আমার প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি আমার ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ হাজেরা, তুমি ঠিকই শুনেছ, ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাব।
প্রিয় দর্শক, অনেকের মনে সন্দেহ হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নবী হয়ে বিবি হাজেরা ও ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে এক মিথ্যা কথা বলেছেন, কিন্তু মূলত জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সঙ্গে কোনো মিথ্যা বলেনি। গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিসসালাম কথাটি সঠিক ও বাস্তবসম্মত ছিল, কেননা তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আল্লাহর এক দাওয়াতে যাচ্ছিলেন। এরপর বিবি হাজেরা ইসমাইল আলাইহিসসালামকে এক উত্তম রূপে সজ্জিত করে সাজিয়ে দিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দিলেন। অতঃপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পর বললেন যে, আমার প্রাণের স্বামী ইসমাইলকে যে আমি ছোট থেকে অনেক যত্ন সহকারে লালন পালন করেছি, কিন্তু এর মধ্যে আমি তাকে একটিবারের জন্য আমার দৃষ্টির আড়ালে রাখিনি। ওহে আমার প্রাণের স্বামী, আপনি সবসময় তাকে দেখে রাখবেন, কখনোই আপনি তাকে আপনার চোখের আড়ালে রাখবেন না। যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আমার নিকট আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথ পানে চেয়ে থাকব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার এমন কথা শুনে কোনো উত্তরই করলেন না। তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিল না। তার অশ্রু যেন দু চোখ বেয়ে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বতের দরিয়ার চাপা দিয়ে রেখেছিলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বালক ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে চললেন মিনার পাহাড়ের দিকে। অভিশপ্ত ইবলিস যখন দেখলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালন করার উদ্দেশ্যে তার একমাত্র পুত্র সন্তানকে জবাই করার জন্য দৃঢ় সংকল্প করেছে, তখন তার সহ্য হল না। সে মনে মনে ভাবল, হায় রে, আমি ইবলিস মানবজাতির জন্য আমি বেহেশত থেকে বহিষ্কার হয়েছি এবং আমি চিরদিনের জন্য জাহান্নামী হয়েছি। আর এই মানবজাতির সন্তান ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালন করে তার তার প্রিয় ভাজন হবে, এটা আমি কিভাবে সহ্য করব? কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরে রাখতে হবে। তখন তাকে এই কাজ থেকে বিরত রাখার জন্য সর্বপ্রথম বিবি হাজেরার নিকট একজন ভালো মানুষের বেশে আসলো। বিবি হাজেরার কাছে এসে ইবলিস শয়তান হাজেরাকে বলল, ও হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? বিবি হাজেরা তখন বলেন, কেন? তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। তখন ইবলিস শয়তান বলল, আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল, তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে সহজেই ধোঁকা দেওয়া যায়। হে হাজেরা, তোমার স্বামী তোমাকে ধোঁকা দিয়েছে। ইবলিসের মুখে এমন কথা শুনে বললেন, তুমি এ কেমন কথা বলছো? আমার স্বামী আল্লাহর একজন নবী, তিনি কিভাবে আমাকে ধোঁকা দিতে পারেন? আমি তোমার কথা কিছুতেই বিশ্বাস করি না। আর সত্যি করে বলো, তুমি কে? কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি ষড়যন্ত্র করছো? তুমি এখনই আমার নিকট থেকে বিতাড়িত হয়ে যাও। ইবলিস বলল, হাজেরা, এখন তো তুমি অত্যন্ত তেজের সঙ্গে কথা বলছো, কিন্তু কালকে যখন দেখবে সত্যি ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে জবাই করে দিয়েছে, তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে। বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন, আচ্ছা, তুমি কি বলতে চাচ্ছ?
একটু পরিষ্কার করে বলো। শয়তান বলল, আমি তো সেই কথাই বলার জন্যই তোমার নিকট এসেছি। বিবি হাজেরা বললেন, তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এই কথার কি কোনো যুক্তি হয়? একজন পিতা কেন তার একমাত্র নিরাপদ সন্তানকে জবাই করবে? শয়তান বলল, হাজেরা, ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে জবাই করবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তার একমাত্র পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন। সে কারণে ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে নিয়ে জবাই করার জন্য মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে। এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি করে তার হাত থেকে ইসমাইলকে রক্ষা করো, নইলে দেখবে ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য সত্যি সত্যি জবাই করে দিয়েছে। বিবি হাজেরা এখন শয়তানের কথা শুনে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই পুরো পৃথিবীর মধ্যে আমার সন্তানকে জবাই করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার কাছে আর কিছুই না। শুধু একজন ইসমাইল নয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এক হাজার সন্তানও দিতেন, আর যদি সেই এক হাজার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন, আমি খুশি মনেই তাদের সবাইকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম। আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস, আর তুমি আমাকে ধোঁকা দিতে এখানে এসেছো। আমি তোমার নিকট হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। এই তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। বিবি হাজেরার বক্তব্য শুনে ইবলিস তার কাছে টিকতে পারল না। অতঃপর সেখান থেকে অতঃপর সেখান থেকে পাগলা কুকুরের ন্যায় গেল ইবলিস। যখন দেখল বিবি হাজেরাকে ধোঁকা দিয়ে কোনো রকমের কাজ করা যাচ্ছে না, তখন সে বলল, যাই বালক ইসমাইলকে গিয়ে আবার বলি। বালক ইসমাইল আলাইহিসসালামকে ইব্রাহিম আলাইহিসসালামের পিছনে পিছনে ছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন। ইবলিস তখন ইসমাইল আলাইহিসসালামকে হাতের ইশারায় ডেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের থেকে আরও দূরত্বে নিয়ে গেল। সেই ইসমাইলকে বলল, ওই ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসমাইল আলাইহিসসালাম বললেন, কেন, দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে। ইবলিস বলল, ওহে বালক, তুমি তো অত্যন্ত কচি ও ছোট, তোমার মনখানা সাদাসিধে ও ভোলাবালা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোঁকা দিয়েছে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তুমি এ কেমন কথা বলছো? কেন আমার পিতা আমাকে ধোঁকা দেবে? আমি তার একমাত্র সন্তান, আর এতদিন পরে তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন। ধোঁকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে? তাই ইবলিস বলল, ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোঁকা দিয়ে যাবে, তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে নিয়ে গিয়ে তিনি তোমাকে জবাই করে দিবেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, এটি কি কোনো যুক্তি আছে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবাই করে দিবেন? ইবলিস বলল, ইসমাইল, তোমার পিতা তোমাকে কোনো বিনা কারণে জবাই করছে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছে তিনি যেন তোমাকে তার রাস্তায় কুরবানি করে দেন, আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ের নিয়ে জবাই করবেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে এত মানুষগুলোর মধ্যে যদি আমাকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার তো আমার কাছে আর কিছুই হতে পারে না।
আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস। তুমি জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবন কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য প্রস্তুত থাকলাম। ওই ইবলিস, তুমি আমার কাছ থেকে এখনই বিতাড়িত হয়ে যাও। আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এরপর হজরত ইসমাইল আলাইসাল্লাম শয়তানকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে লাগলেন। ইসমাইল আলাইসাল্লামের সেই স্মৃতিচারণ করে আজ পর্যন্ত হাজিরা গিয়ে শয়তানকে পাথর মারে। এরপর হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পুত্র ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে মিনার পাহাড়ে গিয়ে উপস্থিত হলেন। তাফসির রুহুল মানহানিতে রয়েছে, ইসমাইল আলাইসাল্লামকে জবাই করার পূর্বে জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লাম তার সঙ্গে একটি পরামর্শ করে নিতে চাইলেন। কুরআনের ভাষায় ইব্রাহিম আলাইসাল্লাম এরপর আর বাক্যগুলো ছিল এই রূপ: হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবাই করেছি, এখন তোমার কি অভিমত বলো? সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হজরত ইসমাইল আলাইসাল্লামের এরূপ জবাব শুনে ইব্রাহিম আলাইসাল্লাম অত্যন্ত খুশি হলেন। হজরত ইসমাইল আলাইসাল্লাম তার পিতাকে লক্ষ্য করে বললেন, ওহে আব্বাজান, আপনি তো আমার জবাই করে দিবেন, তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে, আপনি কি দয়া করে আমার সেই অনুরোধ রক্ষা করবেন? ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, হ্যাঁ বৎস, তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো, আমি সেগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হজরত ইসমাইল আলাইসাল্লাম বললেন, ওহে আমার আব্বাজান, আমাকে জবাই করার পূর্বে আমার হাত পা উত্তমরূপে বেঁধে নিবেন। দেখা যায় জবাই করার জন্য জীবজন্তুগুলো তার হাত পা নাড়াচাড়া করতে থাকে, তেমনভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা নাড়াচাড়া করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় তাহলে আমার বেয়াদবি হবে, আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সঙ্গে বেয়াদবি করে মরতে। অতএব হে আব্বাজান, আপনি আমার এই অনুরোধগুলো রক্ষা করবেন।